সর্বকালের সেরা টুর্নামেন্ট হবে দুই ফুটবল বিশ্বকাপ, এমনটাই জানিয়েছেন গ্রেটেস্ট শো অন আর্থের অন্যতম আয়োজক দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ক্লাব ও ফুটবল বিশ্বকাপ থেকে যুক্তরাষ্ট্রের জিডিপিতে যোগ করবে প্রায় পঞ্চাশ বিলিয়ন ডলার। শুধু তাই নয়, প্রায় তিন লাখ কর্মসংস্থান সৃষ্টি করবে এই দুটি টুর্নামেন্ট। পাশাপাশি ক্লাব বিশ্বকাপকে আগামী বছর বিশ্বকাপের প্রস্তুতির মঞ্চ হিসেবে দেখছেন ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো।
নতুন রূপে পুরো বিশ্বে আবির্ভাব ঘটতে যাচ্ছে দু ফুটবল বিশ্বকাপের। যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোর মিলবন্ধনে প্রথমবারের মতো আটচল্লিশ দেশ নিয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে the greatest show on earth নামে খ্যাত ফিফা বিশ্বকাপ। তিন দেশ মিলিয়ে অনুষ্ঠিত একশো চারটি ম্যাচের মধ্যে আটাত্তরটি ম্যাচ অনুষ্ঠিত হবে আমেরিকায়, যেখানে বাকি ছাব্বিশটি ম্যাচ হবে মেক্সিকো ও কানাডায়। প্রত্যেক ফুটবল বিশ্বকাপই সাজে নতুন কিছু নিয়ে। তবে এখন পর্যন্ত যতগুলো ফুটবল বিশ্বকাপ হয়েছে, দু বিশ্বকাপ সকল টুর্নামেন্টকে ছাপিয়ে যাবে বলে বিশ্বাস যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের।
Starting this June, the United States will host the twenty twenty-five Club World Cup, which will feature thirty-two elite soccer clubs from all over the world competing in sixty-three matches across eleven American cities, including Cincinnati, Ohio, Charlotte, North Carolina, Charlotte, North Carolina, uh, Los Angeles, California.
মার্কিন সরকার এই ইভেন্টগুলি নিরাপদ এবং সফলভাবে সম্পন্ন করার জন্য কাজ করবে। এই টুর্নামেন্টটি দেখতে America ভ্রমণকারীরা তাদের সফরের প্রতিটি অংশে একটি নির্বিঘ্ন অভিজ্ঞতা লাভ করবে। এটি খুবই বিশেষ কিছু হতে চলেছে। একই সাথে আমরা নিশ্চিত করব যে দুই বিশ্বকাপ বিশ্বের সর্বকালের সেরা football টুর্নামেন্ট হবে।
These events
এগারো জুন থেকে সাতাশ জুন পর্যন্ত গ্রুপ পর্বের লড়াই শেষে উনত্রিশ জুন থেকে তিন জুলাই পর্যন্ত হবে শেষ বত্রিশের ম্যাচ।
very much, everybody, and I just starting very much, everybody, and I just you're going to say, you're going to say
চার থেকে সাত July হবে শেষ ষোলোর লড়াই। কোয়ার্টার final নয় থেকে এগারোই জুলাই। কোয়ার্টার ফাইনাল হবে Los Angeles, Kansas City, Miami ও বোস্টনে। দর্শনার্থীদের নিরাপত্তার কথা চিন্তা করেই কাজ করে যাবে task force.
And I will say, to before I turn, turn it over uh, to the next speaker, that of course everybody is welcome to come and see this incredible event.
অবশ্যই এই অসাধারণ ইভেন্টটি দেখতে সকলকে স্বাগত। আমি জানি আমাদের দেশে প্রায় একশোটি দেশ থেকে দর্শক আসবে। আমরা চাই তারা কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই আসুক, নিজ দলকে সমর্থন করুক, উদযাপন করুক।
I know we'll have visitors probably from close to a hundred countries. We want them to come. We want them to celebrate.
নিরাপত্তার কোনো ত্রুটি থাকবে না এই ইভেন্টে।
We want them to watch the game. But uh, when the time is up,
এছাড়াও মার্কিন মুলুকে চলতি বছরের জুলাইয়ে বসতে যাচ্ছে বত্রিশ দল নিয়ে ফিফা ক্লাব বিশ্বকাপ। চোদ্দ জুন থেকে তেরোই জুলাই পর্যন্ত যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হবে টুর্নামেন্টটি।
America welcomes the world. I'm very happy to say that, Mister President, because I know you have had meetings with uh, several members of uh, your cabinet as well.
America বিশ্বকে স্বাগত জানাবে। দু হাজার ছাব্বিশ সালে যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হবে ফিফা বিশ্বকাপ। এর আগে এখানেই club বিশ্বকাপ অনুষ্ঠিত করতে যাচ্ছি আমরা। এটি কেবল একটি দুর্দান্ত প্রতিযোগিতাই নয়, বরং ফিফা বিশ্বকাপের আগে সরকারের বিভিন্ন সংস্থা কর্তৃক গৃহীত কিছু ব্যবস্থার পরীক্ষা এবং বিশ্লেষণ করার জন্য একটি দুর্দান্ত ইভেন্টও হবে।
You have established this uh, task force. America will welcome the world, everyone who wants to come here to enjoy, to have fun, to celebrate the game.
দুটি ইভেন্ট থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের জিডিপিতে যোগ হবে প্রায় পঞ্চাশ বিলিয়ন ডলার। শুধু তাই নয়, তিন লাখ কর্মসংস্থান সৃষ্টি করবে এই দুই আসর। মেহেদি রিয়ান, jamuna sports.